Hello guys, welcome back to my channel. আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। তোমাদের সকলকে welcome আমার মিনি ব্লগে। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমি পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছি, পাহাড়ের উপরে উঠব। এই পাহাড়ের ব্যাক সাইডে বড় একটি পাহাড় আছে, আমরা ওইখানে যাব। তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ড, আমি বাইকে করে পাহাড়ে উঠব, কারণ একটা পাহাড় থেকে আমরা অন্য পাহাড়ে যাব। তো একটা পাহাড় পার হয়ে অন্য পাহাড়ে যেতে গেলে অনেকটা সময় লাগবে, হেঁটে উঠতে গেলে অনেকটা কষ্ট হবে এবং অনেকটা সময় পার হয়ে যাবে। এই জন্যই বাইকটা আমার কাছে বেস্ট অপশান বলে মনে হয়। তোমরা যারা যারা বাইকে করে পাহাড়ি রাস্তায় ঘুরতে গেছো বা ঘুরছো, তারাই এর মজাটা বুঝতে পারবা। আর তোমরা যারা বাইকে করে পাহাড়ি রাস্তায় যাওনি, তারা একবার হলেও ট্রাই করে দেখবা, আশা করি খুব ভালো লাগবে। আর হ্যাঁ গাইজ, সবসময় মনে রাখবা বৃষ্টির সময় পাহাড়ে উঠবা না, কারণ রাস্তা অনেক পিছল হয়ে যায়, তখন তোমার গাড়ি স্লিপ করা শুরু করে। সুতরাং এদিকে খেয়াল রাখবা। অবশ্য বৃষ্টির সময় পাহাড়ের পরিবেশটাই অন্যরকম থাকে, পাহাড়ের উপর থেকে জল পড়ে, যেটা ঝর্ণার মতো মনে হয়। জাস্ট দেখো গাইজ, সামনে যে মোড়টা আসছে ওইখানকার ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে। মূলত আমরা ওই পাহাড়ের উপরে উঠব, কিন্তু পাহাড়ি রাস্তা বুঝতেই তো পারছো, অনেকটা ঘুরে ঘুরে যেতে হচ্ছে। ফাইনালি আমরা উপরে চলে যাচ্ছি। আর দেখো চারিপাশের ভিউটা কতটা সুন্দর। আর এইখানে পাথর দিয়েই কিছু একটা করা আছে, মূলত এটা কি আমি জানি না। তো এখানে দাঁড়িয়ে আমি কিছু পিকচার নিয়ে নিচ্ছি। পাহাড় আমার সব দিনই খুবই পছন্দের একটি জায়গা, আর পাহাড়ের উপরে আসলে আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো চলো সামনের দিকে আর একটু এগিয়ে যাওয়া যাক, যেখান থেকে সবাই ফটোশ্যুট করে থাকে, ভিউ নিয়ে থাকে। তো ওইখান অবধি আমরা যাব। জাস্ট দেখো চারপাশের ভিউটা কতটা সুন্দর। এখানে আসলে মন এমনিতেই ভালো হয়ে যাবে। তো একবার হলেও আসার চেষ্টা করো, এটা মহারাষ্ট্রে অবস্থিত। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করছে আমার মিনি ব্লগ। আশা করি সকলে সাপোর্ট করবা, সাথে থাকবা।